আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো হারমোনি সাবানের আসল নকল। যারা ব্যবসা করেন তারা অনেক সময় প্রতারণার শিকার হন এবং ভোক্তারাও এই প্রতারণার শিকার হয়ে থাকে। হারমোনি সাবান এক নাম্বার, দুই নাম্বার রয়েছে। যেটা দুই নাম্বার সেটা বাংলাদেশে উৎপাদন হয় এবং কিছু সাবান আছে যেটা ইন্ডিয়াতে উৎপাদন হয়। হারমোনি সাবান হচ্ছে অরিজিনাল যেটা, এটা হচ্ছে মেড ইন Indonesia. এবং হারমোনি সাবানে হচ্ছে আপনার যে প্রযুক্তি ব্যবহার করা হয় সেটা হচ্ছে Japan এর প্রযুক্তি ব্যবহার করা হয়। হারমোনি সাবান হচ্ছে ইন্টারন্যাশনাল একটা soap, যে যে সাবানটি সারা বিশ্বে চলে। তো বাংলাদেশে এই সাবানটির প্রচুর চাহিদা থাকার কারণে অসাধু ব্যবসায়ীরা এই সাবানটিকে ডুপ্লিকেট তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে হারমোনি লেখা এই সাবানটি। তো এইটা এই সাবানটি কপি করা হয়েছে, দুই নাম্বার সাবানের ছবি এটা। এই সাবানটি কপি করা হয়েছে। দেখতে পাচ্ছেন হারমোনি লেখাটা একদম অরিজিনাল যে সাবান রয়েছে সেই সাবানের সাথে লেখার মিল আছে, কোনো পার্থক্য নেই। এবং যে কমলার ছবিটা দেখতে পাচ্ছেন, কমলার ছবিটার ভিতরে সেম এক্সট্রা দেখেন লেখা আছে এক্সট্রা ময়শ্চারাইজার, সেটাতেও সেম লেখা আছে। তো এর উল্টা পৃষ্টি দেখতে পাচ্ছেন, উল্টা পৃষ্টিতে দেখতে পাচ্ছেন তারা কিছু আরবি লেখা এবং চায়না লেখা, ইংলিশ লেখা ইউজ করছে উপরে। তো অরিজিনাল যে সাবানটা সেটাতেও এই আরবি লেখা, চায়না লেখা এবং ইংলিশ লেখা রয়েছে। এবং দেখেন কোম্পানির যে নাম রয়েছে mega Suraiya mass dot com, এই কোম্পানির নামটাও সেম। এই সাবানটা হচ্ছে ষাট গ্রামের সাবান। তো এটা হচ্ছে দুই নাম্বার, ঠিক আছে। এটা কিভাবে বুঝবেন যে দুই নাম্বার? দেখেন এই সাবানের প্যাকেজের একটা রেখা আছে, একটা হচ্ছে বক্ররেখার মতো একটা রেখা আছে, দেখেন একটু হালকা লাল। তো এই রেখাটা দ্বারা বোঝা যাচ্ছে সাবানটা হচ্ছে দুই নাম্বার। আর একটা বিষয় হচ্ছে সাবানটা যখন আপনারা হাতে নেবেন তখন সেটা একটু গন্ধ নেওয়ার চেষ্টা করবেন, ঘ্রাণ নেওয়ার চেষ্টা করবেন। ঘ্রাণ নেওয়ার পর দেখবেন যে আপনারা যে এই কাপড় ধোয়ার সাবান ব্যবহার করতেন অনেক আগে, পচা সাবান, বল সাবান, সেম সেই রকম ঘ্রাণ আসবে। তো তখন আপনারা বুঝতে পারবেন যে এটা দুই নাম্বার সাবান। দেখেন এখানে মেড ইন Indonesia কিন্তু লেখা নেই। এটা হচ্ছে আরেকটা বিষয় যে মেড ইন Indonesia বা মেড ইন বাংলাদেশ এগুলো কিছু লেখা নেই, তার মানে হচ্ছে এটা দুই নাম্বার একটা সাবান, ঠিক আছে। আর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশই, প্রায় সব দেশই হচ্ছে মেড, যে দেশে উৎপাদন হয় সেটা মেড ইন লেখা থাকে। দেখেন আপনার এখানে যে ওয়েবসাইটটা দিচ্ছে ওয়েবসাইটটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। অ্যাড্রেসটা যে দিচ্ছে ওটা কিন্তু অরিজিনাল, কিন্তু এখানে কোনো জাপানি technology অথবা মেড ইন নাই। তো এখন নেক্সট যে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হারমোনি। দেখতে পাচ্ছেন লেখাটা সেম কোয়ালিটি লেখা, এবং হচ্ছে আপনার কমলা হচ্ছে সেম এক্সট্রা ময়শ্চারাইজার, হ্যাঁ ফ্রুটি সোপ, এটা হচ্ছে ফ্রুটি সোপ, হ্যাঁ সেটা ফ্রুটি সোপ। এটা হচ্ছে অরিজিনাল। এটা কিভাবে বুঝবেন যে এটা অরিজিনাল? এটা হচ্ছে দেখেন যে আপনার এই ছবির ভিতরে কোনো রেখা নেই, কোনো সাবজল যে রেখা ছিল ওই সাবানটিতে, কিন্তু এখানে কোনো সাবজল রেখা নেই বর্তমানে, ঠিক আছে। আর ওই সাবানটা দেখতে পাচ্ছিলেন ষাট গ্রাম, আর বর্তমানে এই সাবানটা হচ্ছে ফোরটি ফাইভ গ্রাম, ঠিক আছে। আমি যখন ভিডিও করতেছি ঠিক এই সময় সাবানটার আপডেট হচ্ছে ফোরটি ফাইভ গ্রাম। এটা হচ্ছে করোনার জন্য বা করোনার পরে যে মার্কেটের চাহিদা রয়েছে এটা অনুযায়ী এই ওয়েটটা কমানো হয়েছে। এই সাবানটার হচ্ছে আপনার স্মেল যে পাবেন সেটা হচ্ছে একদম অরেঞ্জ ফ্লেভার, এটা অরিজিনাল অরেঞ্জ ফ্লেভার থাকবে। এটা কোনো পচা সাবান বা কাপড় ধোয়ার সাবান বা হুইলের মতো ঘ্রাণ আসবে না। হ্যাঁ, এটা হচ্ছে একদমই আলাদা। যে সাবানটার বাংলাদেশে দ্বিতীয় কোনো আর সাবান এরকম নেই যে সাবানটি এই হারমোনি সাবানের যে ফ্লেভারটা রয়েছে। দেখেন এর উল্টা পৃষ্ঠা রয়েছে মেড ইন Indonesia লেখা আছে এবং কোম্পানির নাম হচ্ছে পিটি মেগাসুরাইয়া মাস। তো এটা হচ্ছে আপনার কোম্পানির নেম। এদের অ্যাড্রেসটা দেখেন Exim at the rate Megasuraya Mas dot com, ঠিক আছে। এদের অ্যাড্রেস আর ওদের অ্যাড্রেস কিন্তু সেম, আপনি ওদের অ্যাড্রেসে ঢুকলে কিন্তু অরিজিনাল অ্যাড্রেসে চলে যাবে। তারপর হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন under technical assistance from Tokyo Intel group Japan. এটা হচ্ছে Japan এর প্রযুক্তিতে তৈরি একটা সাবান। হ্যাঁ, আর এটা হচ্ছে সাবানটি পঞ্চান্ন গ্রাম, এটা কিছু সময় স্থায়ী ছিল পঞ্চান্ন গ্রাম সাবানটি, তো এখন ফোরটি ফাইভ গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট যেগুলো আছে হালাল, তারপর হচ্ছে জিএমপি, এই সার্টিফিকেটগুলো রয়েছে। আর নকল যে সাবান সেখানেও কিন্তু এই সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, সেখানেও এই সাবানগুলো দেওয়া হয়েছে। কিন্তু আপনার এটা হচ্ছে যে অরিজিনাল যে সাবান, এই অরিজিনাল সাবানটা হচ্ছে আপনার পার্থক্যটা হচ্ছে যে এখানে আপনার ওই রকম জল ছাপ নেই, ঠিক আছে। ওরকম যে লাল জল ছাপ থাকে, এই জল ছাপটা এখানে নেই। এখানে কিন্তু বারকোড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বারকোড রয়েছে। আর হচ্ছে আপনার যে ওই মেগাসুরাইয়া মাছ এই যে ঠিকানাটা রয়েছে, হ্যাঁ এই ঠিকানাটা কিন্তু অরিজিনালটাতে রয়েছে, অন্য কোনোটাতে বা দুই নাম্বারে থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন J I Tembek south thirty two Waru.
তো এই সাবানটির বিশেষত্ব হচ্ছে আপনার যে এই সাবানটি হচ্ছে ফলের তৈরি, কমলা অরেঞ্জের তৈরি এই সাবানটির বিশেষত। এটা যদি আপনারা ওপেন করেন বা প্যাকেট থেকে খুলেন তাহলে আপনারা দেখতে পারবেন যে সাবানের ভিতরে খোদাই করা থাকবে হারমোনি লেখা, হুম, একদম অরেঞ্জ কালার থাকবে, যেটা আপনার একদম কড়া অরেঞ্জ কালার থাকবে এবং সেখান থেকে কিন্তু অরেঞ্জ ফ্লেভার আসবে। হ্যাঁ, এই যে হারমোনি সাবান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম খোদাই করা থাকবে সাবানের ভিতরে। তো এটা বাংলাদেশে বিভিন্ন মাদ্রাসায় বা বর্ডারের যে যারা থাকে তারা সহজেই আপনার এটা কালেক্ট করতে পারে, তারা এই সাবানটি ইউজ করে। সাবানটি এর দারাজ সহ বিভিন্ন অনলাইনে সেল হয়। এটির খুচরা মূল্য বর্তমানে হচ্ছে ত্রিশ টাকা, ত্রিশ টাকা খুচরা মূল্য। এটা হচ্ছে আমি পাইকারি দিয়ে থাকি, আপনারা সাবান নিতে পারবেন আমার কাছ থেকে, অরিজিনাল সাবান নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন, পাইকারি রেটে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এবং খুচরাও নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো আপনাদের কোন ভিডিওটি কাজে লাগে, দরকার হয় কোন ইনফরমেশনটি, এটা বলা যায় না, তাই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thank you.